পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহা মহোৎসব মেলাঘর সৎসঙ্গ বিহারের উদ্যোগে মেলাঘর জগন্নাথ বাড়ি মাঠে আজকে এবং আগামী দিন উৎসব উদযাপন হবে। সেই উপলক্ষে যে মেলাঘর মহকুমা হাসপাতালে আমরা উৎসব কমিটির তরফ থেকে সামান্য ফল মিষ্টির বিতরণ আমরা করলাম। পাশাপাশি যারাই আছেন এখানে, রুগী, রুগীর পরিজন, হাসপাতাল স্টাফ সবাইকে আমরা উৎসবের নিমন্ত্রণ জানালাম, সবাই যেন উৎসবে যায়। পাশাপাশি আমি এই ভিডিওর মাধ্যমে যারাই এই ভিডিও দেখছেন বা শুনছেন, আমি সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন, উৎসবের আনন্দ উপভোগ করবেন। জয় গুরু।
আচ্ছা।